কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানু তাসমিয়া মীরা, পর্ব ১৩। দিঘির মা ফোন দিয়েছিল একটু আগে, ঘুরতে এসেছে বিদায় অল্প একটু কথা বলেই ফোনটা রেখে দেয় দিঘি। তাছাড়া মনটাও যে ভালো নেই তার। উদাসীন হয়ে আমাদের সবার দিকে এক এক করে তাকিয়ে রইল সে। চাকমা আঙ্কেলের মেহরুনের সমান দুজন মেয়ে আছে, একটু আগে তারাও এসে যোগ দিয়েছে আমাদের সঙ্গে। ইয়াসিন ভাইয়া তো তাদের পেয়ে খুশিতে গদগদ। কিভাবে তাদের নিজের প্রতি ইমপ্রেস করা যায় তাই অ্যাপ্লাই করছেন উনি, যা দেখে আমরা সবাই হেসে কুটি কুটি। দিঘি আমাদের এই আনন্দ চুপচাপ দেখছে। পাশে কারো উপস্থিত টের পেতে চমকে গিয়ে পাশে তাকায় দিঘি। আবদ্ধ দাঁড়িয়ে বেশ গম্ভীর কণ্ঠে দিঘিকে বলল, সরি। দিঘি যেন হাতে চাঁদ পেল, মুখে ভরে হাসল সে। খুশিতে খিলখিল করে হেসে বলে উঠল, আমি তো রাগ করিনি, তবে আশাও করিনি আপনি আসবেন। ভেবেছিলাম আমি নিজেই যাব আপনার কাছে, আপনাকে বিরক্ত করতে। আবদ্ধ বড় একটা নিঃশ্বাস ফেলে বলল, বড় বাঁচা বাঁচলাম। দিঘি আবারও খিলখিল করে হাসল। আবদ্ধের বাহু দুহাত দিয়ে জড়িয়ে ধরতেই আবদ্ধ মৃদু চেঁচিয়ে উঠল, সবার সামনে এসবের মানে কি দিঘি? বাইরে আমরা, লাজ লজ্জা ভুলে গেছো? দিঘি তৎক্ষণাৎ বাহু ছেড়ে দিল, করুণ স্বরে বলল, সরি। পরপরই আবার বলল, আমি রাতে রুমে আপনার কোলে বসে থাকব, তখন কিন্তু বকতে পারবেন না। আবদ্ধ আর চোখে দিঘির দিকে তাকালো মাত্র। এ মেয়েকে যে কিছু বললেও দোষ তা হাড়ে হাড়ে টের পাচ্ছে আবদ্ধ। কমির আর মুন্নি বাসায় পৌঁছে ফোন করতে যার যা লাগবে তার একটা তালিকা দিয়ে দিলাম সবাই। সন্ধ্যার পরপরই তারা এসে পৌঁছাবে এখানে। আপাতত এখন ইয়াসিন ভাইয়ার কাণ্ড দেখতে ব্যস্ত আমরা। বিকালের ঝলমল রোদ আমার মুখে এসে পড়ছে। শীতকাল হওয়ায় বেশ আরাম লাগছে, তবে আমার এই আরাম হয়তো কারো ভালো লাগেনি। আঙ্কেল আমাদের সবাইকে বাড়ির ভিতর ঢুকতে বলেছেন, কেননা আর ১-২ ঘন্টা পরই সন্ধ্যা নেমে পড়বে। অগত্য সবাই চলে এলাম বাড়ির ভিতরে। বাড়িটার বাইরটা যেমন প্রাচীন, ভেতরটা তার থেকে একটু আধুনিক। তবে কিছু কিছু জিনিস প্রাচীনকালের কথা মনে করিয়ে দেয় আমাদের। যেমন বৈদ্যুতিক পাখার পাশাপাশি বেতের তৈরি সোফার সঙ্গে লাগানো রাজাদের আমলের বড় বড় হাত পাখাও আছে।
একটা লম্বা দড়ির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় সেগুলো। দড়িটা টানলেই হাত পাখাগুলো জোরে জোরে দুই দিকে ঘুরতে শুরু করে। তাছাড়া বিভিন্ন প্রাচীন জিনিসও আছে সাজানো, সম্ভবত ক্ষুদ্র নৃগোষ্ঠীদের প্রাচীনে ব্যবহৃত জিনিস। সেগুলোই এক এক করে দেখছি আমি। বলা যায় একটা ছোটোখাটো জাদুঘর এটা। দেখা শেষে একটা পাশে তাকাতেই রিয়ানকে দেখতে পেলাম। উনি কানে হেডফোন গুঁজে চুপচাপ দাঁড়িয়ে আছেন। মুহূর্তেই মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো আমার। সর্বদা উনি আমার পিছনে এসে আমাকে ভয় দেখান, আজকে আমি দেখাবো ভেবেই আশেপাশে তাকালাম। সবাই অনেকটা দূরে থাকা বেতের সোফায় বসে বসে গল্প করছে। ইয়াসিন ভাইয়ারও সেখানে আছে। এদিকটায় কেউ মনোযোগ দিচ্ছে না অত, তাই সুযোগ বুঝে পা টিপে টিপে চলে গেলাম রিয়ানের কাছে। উনি এক মনে চোখ বন্ধ করে দেওয়ালে হেলান দিয়ে আছেন। আস্তে আস্তে ওনার পিছনে দাঁড়িয়ে ওনার কান থেকে হেডফোন এক টানে খুলে মৃদু চেঁচিয়ে বললাম, ভো। কিন্তু অবাক করার বিষয় হলো উনি বিন্দুমাত্র চমকে উঠলেন না বা ভয়ও পাননি। বুঝতে পারছি না সবাই যেন না শুনে এর জন্য কি বেশি আসতে চেঁচিয়েছি আমি, কিন্তু আমার তো মনে হয় না, একটু হলেও তো চমকানোর কথা। উনি কেন চমকাননি ভাবতে একটা ভ্রুটা কুঞ্চিত হলো আমার। উনি ধীরগতিতে চোখ মেলে তাকালেন আমার দিকে। একবার ডান ভ্রু কুঁচকে করে তাকিয়ে হাতে থাকা ফোন স্ক্রল করতে করতে বললেন, হোয়াট, অটিস্টিকদের মতো করছো কেন? আমি দাঁতে দাঁত চেপে বললাম, আমি অটিস্টিক? ওনার নির্লিপ্ত কণ্ঠ, অবশ্যই, বলে আবারও মনোযোগী হলেন ফোনে। আমি সেভাবেই দাঁড়িয়ে। উফ, কোনো কিছু করেও ওনাকে বিরক্ত করতে বা রাগাতে পারছি না আমি। সোজা ওনার সামনে গিয়ে দাঁড়ালাম এবার। উনি একবার তাকালেন আমার দিকে, গম্ভীর কণ্ঠে বললেন, মতলব কি মিস, বলে ফেলো। আমি দাঁত বের করে হাসলাম, বললাম, আমি আপনাকে বিরক্ত করতে চাইছি রেয়ান ভাই, কিন্তু আপনি বিরক্ত হচ্ছেন না, তাই আমি চাই আপনি বিরক্ত হন। উনি আনমনেই বললেন, আচ্ছা। আমার এমন জরুরি কথায় ওনার এত অমনোযোগী ভাব মোটে ভালো লাগলো না আমার। ওনার দিকে এক কদম এগিয়ে বললাম, এই যে শুনুন না। উনি ঢং করে বললেন, শুনছি, বলুন না। তার ঢঙে পাত্তা দিলাম না আমি। উত্তেজিত হয়ে বললাম, জানেন আপনার শার্টে তিন তিনটা তেলাপোকা হাঁটছে, নিজের চোখে দেখেছি আমি, এখনও আছে, পিঠে হাত দিয়ে দেখুন।
উনি হয়তো বিশ্বাস করলেন কথাটা। ভাবলাম এবার বুঝি আমার প্ল্যান সাকসেসফুল হবে, কিন্তু না, উনি ওনার পিঠে হাত রাখতে গিয়েও রাখলেন না। চোখ ছোট ছোট করে তাকিয়ে বললেন, তোমার কি আমাকে বোকা মনে হয় মিস? আমি শার্ট না জ্যাকেট প্লাস গেঞ্জি পরেছি, তুমি শার্ট কোথায় দেখলে? নিজের বোকামিতে নিজেরই রাগ হলো। কোনো মতে হেসে বললাম, ওই একই, জ্যাকেটই হারছে তেলাপোকা। আপনি হাত দিয়ে দেখুন না। নো নিড, থাকলে থাকুক। তোমার ইচ্ছে হলে তুমি হাত দিয়ে দেখো, ফেলে দাও, আমার ইচ্ছে করছে না। আমার এই এক সমস্যা, কোনো কাজ আদৌ জীবনে ঠিক করেছি কিনা সন্দেহ। এ কাজের বেলায়ও ফলাফল শূন্য। দুঃখ মনে ওনার দিকে আর চোখে একবার তাকালাম। উনি তো ফোনে ব্যস্ত। চোখ ফিরিয়ে ইয়াসিন ভাইয়াদের কাছে যেতে যেতে বিড়বিড় করে বলে উঠলাম, খারুশ। ইয়াসিন ভাইয়াদের কাছে যেতে দেখলাম সবাই আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। কারণটা কি? ভ্রু কুঁচকে ওদের দিকে তাকাতে ইয়াসিন ভাইয়া ফিসফিসিয়ে খোঁচা মারা কণ্ঠে বললেন, তলে তলে এগুলো চলে তাই না? আমি অবাক হয়ে বললাম, কি চলে ঠিক করে বল। ইয়াসিন ভাইয়া বেশ অ্যাটিটিউড নিয়ে বললেন, দেখলাম রিয়ান ভাইয়ের সাথে কি খুচুর খুচুর করছিলি, সকালেও দেখেছি। পছন্দ টছন্দ করিস নাকি? করলে ট্রিট দিতে হবে এই বড় ভাইকে, না হলে সবার কাছে ফাঁস করে দেবো এটা। আমি প্রথমে ছোট ছোট করে তাকালাম তার দিকে, পরক্ষণে মাথায় হাত দিয়ে আস্তে একটা বাড়ি দিতেই ইয়াসিন ভাইয়া ও মা গো বলে শব্দ করে উঠলেন, যেন ওনাকে ছুরি দিয়ে কেটে কুচি কুচি করছি আমি। এদিকে মেহরুন বলে উঠল, মিরু, ইয়াসিন সত্যি বলছে নাকি? তুই রিয়ান ভাইয়াকে পছন্দ করিস? উনি তোর সাথে কথাও বলে। বোন, আমার সাথে ওনারা একটু কথা বলিয়ে দে না প্লিজ। ও পাশ থেকে সবুজ ভাইয়া গম্ভীর কণ্ঠে বললেন, ক্রাশ ফ্রাশ বাদ দাও মেহরুন, তুমি এখন বুকড। কথাটা শুনে মুখ কালো হয়ে গেল মেহরুনের। আমি আর ইয়াসিন ভাই হেসে উঠলাম মৃদু শব্দ করে। রাত ৮টার মাঝেই করিম আর মুন্নি এসে যায়। আমরা ফ্রেশ হয়ে নিই এক ফাঁকে। পরে সবাই মিলে প্ল্যান করি ছাদে আড্ডা দেব। যে বাবা সেই কাজ। হালকা পাতলা নাস্তা করে সবাই চলে এলাম ছাদে। আবদ্ধ আর রিয়ানকেও চাকমা আঙ্কেলের দুই মেয়ে জোর করে নিয়ে এসেছে ছাদে। শীতকাল, তাও আবার আমরা রাঙ্গামাটির মতো অঞ্চলে। রাতে ছাদে আসায় ঠান্ডাটা যেন একটু বেশি লাগছে আমাদের, তবুও ভালো লাগছে আমার। গল্পের এক ফাঁকে মেহরুন বলল, সবুজ ভাইয়া নাকি দারুণ গান গায়। এটা শুনে আঙ্কেলের বড় মেয়ে সবুজ ভাইয়ের কাছে বায়না ধরল তাকে গান গেতে হবে। সবুজ ভাইয়েরও এক কথা, যতই প্রেম করি না কেন ইংলিশ গান তার স্যাড সং ছাড়া আর কোনো গান গেতে পারবো না আমি। তাছাড়া একটা গিটারও প্রয়োজন।
যা এ মুহূর্তে নেই, সো আমি গান গাইছি না। মোট কথা উনি গান গেতে চান না, তাই এসব শর্ত দিয়ে রেখেছেন আমাদের। কিন্তু আঙ্কেলের মেয়েগুলো নাছোড়বান্দা। ছোট মেয়ে হিমানি বলল তার কাছে নাকি গিটার আছে। এক দৌড়ে নিজের রুম থেকে গিটার নিয়ে এসেছে সে। সবুজ ভাইয়ের সব শর্তেও রাজি সে। অগত্যা সবুজ গাইয়াকে গান গেতে হলো। উনি গিটার হাতে নিয়ে টুংটাং শব্দ বাজাতে লাগলেন। এক দৃষ্টিতে মেহরুনের দিকে তাকিয়ে গেয়ে উঠলেন, You and I, we are like firework and symphony exploring. বন্ধুরা, এই গানটি আপনারা যার যার নিজ দায়িত্বে গেয়ে নেবেন। গানের পুরোটা সময় আমি এক এক করে সবার দিকে তাকাচ্ছিলাম। আবদ্ধ মাথা নিচু করেছিল আর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল তার দিকে। ইয়াসিন ভাইয়া তো ভিডিও করতে ব্যস্ত, আর আমাদের রোমিও জুলিয়েট মানে সবুজ ভাইয়া আর মেহরুন চোখে চোখ রেখে ছিল পুরোটা গান জুড়ে। অন্যদিকে পুরোটা ক্ষণ শুধু চোখ বন্ধ করে মাথা নিচু করেছিলেন রিয়ান। আঙ্কেলের মেয়েগুলো তার দিকে তাকিয়ে কেন যেন মুচকে মুচকে হাসছিল, যা মোটেও পছন্দ হয়নি আমার, মোটেও না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।